Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের আট তারিখ আর এখন বাজে ছটা আটত্রিশ। ঘুম থেকে উঠে পড়েছি। আর কালকে থেকে তো এক্সাম, ভেবেছিলাম ভিডিও শ্যুট করবো না, তারপরে ভাবলাম চলো একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিনই হয়ে গেল ভিডিও শ্যুট করতে পারিনি, আবার মাঝে বেশ তিন চার দিন ভিডিও দিইনি, একটু চাপের মধ্যে রয়েছি সেই জন্যই আর কি। তো যাই হোক, এই যে দেখা হলো বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলবো, ফ্রেশ হবো, চাটা খাবো, তারপরে পড়তে বসে পড়বো। আজকে সারাদিন নো কাজ, সারাদিন পড়াশোনা, তার মাঝে টুকিটাকি যেটুকু টাইম পাবো সেইটুকুনি হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। তো চলো এবার হচ্ছে বিছানাটা তুলবো, তারপরে ফ্রেশ হবো, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তোমরা তো জানোই আমার এক্সাম চলছে অলরেডি, ভিডিওগুলো কিন্তু আগে শ্যুট করা, অলরেডি আমার চারটে এক্সাম হয়ে গেছে। তো সেই জন্য একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করতে পারিনি। কী করে ভিডিও দেবো বলো, সকাল আটটার মধ্যে বেরিয়ে যায়, ওইদিকে বাড়ি ফিরতে ফিরতে চারটে, তারপরে এসে আবার পড়তে বসি, তো তার মাঝে আর ভিডিওগুলো এডিট করতে পারি না। তো আর মাত্র দুটো এক্সাম কিন্তু আমার বাকি রয়েছে, মানে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি আমি সেই দিনকার কথা বলছি।
তো এই
দুটো এক্সাম হয়ে গেলে আমি টোটালি ফ্রি হয়ে যাব, তারপরে তোমাদের সঙ্গে ডেলি ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু আমার এক্সামের আগের দিন শ্যুট করা, তো দেখতে পাচ্ছ সময়ের অভাবে আমি এডিট করতে পারিনি। আর এক্সামগুলো ছিলও কিন্তু পরপর, যার জন্য ভিডিও দিতে পারিনি। মাঝখানে একদিন ছুটি ছিল, সেই দিন তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো একটা ভিডিও এডিট করতে মিনিমাম কিছুক্ষণ টাইম লাগে, সেটার পিছনে সময় লাগে, সেটাই পাচ্ছিলাম না, যার জন্য ভিডিও দিতে পারিনি। ভিডিও তো ছাড়ো, আমি কোনো শর্টস ভিডিও তোমাদের সঙ্গে ঠিকঠাক শেয়ার করতে পারিনি। তো আর কটা দিন, তারপরে আমিও বাঁচি আর তোমরাও ভিডিও দেখে শান্তি পাবে। তো জানি যারা আমার ডেইলি ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো তাদের অনেক অসুবিধা হচ্ছে আমার ভিডিও না দেখতে পেয়ে, মন খারাপ করছো। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আর মাত্র কটা দিন, তো তারপরে তোমরা অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে। যাই হোক, এদিকে দেখো সকাল সকাল আগে বিছানাটা তুলে নিলাম, তারপরে ভাবলাম একবারে ঘরটা ঝাড় দিয়ে তারপরে পড়তে বসবো। এই কাজগুলো কিন্তু আমি করি না, মাই করে, কিন্তু মা আজকে বাইরের কাজটা করছে, সেই জন্য ভাবলাম চলো আমি করে নিই, আর তারপরে ফ্রেশ হয়ে নেবো, তারপরে বসে পড়বো পড়তে। সত্যি বলতে আজকের ভ্লগে খুব একটা বিশেষ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার নেই, তবে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমার ভ্লগে তোমাদের দাদাভাইকে তো আর দেখাই যায় না। তোমরাও জানো যে লাস্ট কবে ওকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম সেটা আমারও মনে নেই। তো আজকের ভিডিওতে তোমরা ওকে দেখতে পাবে, অনেক দিন পর একটু ভালোভাবে ওর সঙ্গে কথা হয়।
লাস্ট কয়েক মাস থেকে জানো যবে থেকে ও ডিউটি গেছে ওর সঙ্গে সেইভাবে না কথা হয়, হয়তো মিনিট পাঁচেক কি মিনিট সাতেক, তার বেশি না, হার্ডলি মিনিট দশেক, তার থেকে বেশি না। তো যেটুকুনি কথা হয় তার মধ্যে নেটওয়ার্ক থাকে অত্যন্ত বাজে, যার জন্য আমি ভিডিও কোনো নিই না। আজকে যখন ও কল করেছিল নেটওয়ার্কটা ভীষণ ভালো ছিল, তাই ভাবলাম একটু ওকেও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমরা এবার নিজেরাই দেখে বলবে ওকে দেখে তোমরা চিনতে পারছো কিনা, না জানি এবার যখন সামনাসামনি ওকে দেখবো তো মানে কেমন একটা লাগবে সেটাই ভাবছি। এত পরিবর্তন, ওর দশ কেজি ওয়েট কমে গেছে, তো বেচারা অনেক শুকিয়ে গেছে, যেটা তোমরাও কমেন্টস করছো।
তো
এইদিকে দেখো একটা ছোট্ট শ্যুট করছিলাম, তো তার জন্য রেডি হয়েছিলাম। আর এখন এসেছি হচ্ছে মাছ নিতে। বাড়ির সামনে দিয়ে যে মাছওয়ালা কাকুগুলো যায় তো ওদের কাছ থেকেই মাছ নেওয়া হয় বেশিরভাগ টাইম। তো মা বললো তুই গিয়ে একটু দেখ, মা ভাত চাপিয়েছে সেই জন্য। তো এই যে দেখো এখন কি মাছ পাবো সেটাই ভাবছি। অনেক করে চাইছিলাম যে আরেকদিন যদি ইলিশ পাওয়া যেত, তো এই যে দেখো আজকেও পেয়েছি আর নিয়েও নিয়েছি, কারণ তোমরা তো জানো ইলিশ আমার খুব প্রিয় একটা মাছ।
এই
ইলিশটা যখন নিলাম তখনই মাকে বললাম নিও না, খেতে কিন্তু খারাপ হবে, কারণ দেখো দেখে তোমরা বুঝতে পারছো। তো সত্যি খেতে ভীষণ বাজে ছিল, আমি একটুও খাইনি।
ছোট
মাছ হলেও না অনেক সময় নর্মালি একটু সর্ষে বাটা দিয়ে যদি বানানো হয় ভীষণ টেস্টি লাগে, ঝোলটাও বিশেষ করে অনেক ভালো লাগে। কিন্তু এই মাছটা খেতে একটুও টেস্ট পাইনি, সিরিয়াসলি বলছি ভীষণ বাজে ছিল, দেখেই বোঝা যাচ্ছে। মাকে মানা করলাম, তারপরেও মা নিল, চলো ঠিক আছে। এই যে দেখো, আর ইলিশের সাইজটাও একদম ছোট।
আর
আগের দিনের ইলিশটা আড়াইশোর উপরে ওজন ছিল, আর এটা তো দুশোর থেকেও কম, মানে টান টান দুশো আর কি। তো একদম টেস্টি ছিল না মাছটা। যাই হোক, এই যে দেখো এই কটাই পিস বেরিয়েছে ছোট ছোট মাছের, এর থেকে বেশি আর কি হবে। খুব আশায় আছি তোমাদের দাদাভাই যখন বাড়ি আসবে তখন যেন আমি একদিন হলেও ইলিশ পাই বাজারে।
তো দেখো বন্ধুরা, পড়ছিলাম, তো তার মাঝে ভিডিও এডিট করছি, এই করছি আর কি। তো এখন তিনটে বেজে গেছে, স্নান টান করে নেবো। আর সব মনে হচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে নোটসগুলো। এর আগে যখন আমাদের এক্সাম হওয়ার কথা ছিল তখন বেশ ভালো মানে পড়া টড়া হচ্ছিলো আর কি, এই মাঝে যে গ্যাপ পড়েছে আর সব গেছে। যাই হোক, তো আবার পড়তে বসবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই যে দেখো আমার খাতাপত্রের অবস্থা কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটা জিনিস দেখাবো, দাঁড়াও ওয়েট। এই যে দেখো এই জায়গাটায় বসে বসে মানে আমি গর্ত করে দিয়েছি, এত বিছানা দল্লাই। আচ্ছা এটা তো গেল অন্য বিষয়, এখানে কোয়েশ্চেন টোয়েশ্চেন কিছু লেখা আছে। যাই হোক, মানে পড়তে বসে আমি কি করি এক্স্যাক্টলি তোমাদেরকে একটু দেখাই। এই যে একদিনে একটা খাতার পৃষ্ঠা এরকম ভর্তি। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের নাম, আমার নাম, এইসব এইসবে ভর্তি। আর এখানে কিছু কোয়েশ্চেন আমার হাতে। আচ্ছা ভালো কথা, একটা বোন আমার হাতে লেখা দেখতে চেয়েছিল, তো লজ্জায় আমি দেখাতে পারিনি। খাতাটা খুললাম যখন দেখিয়ে দিই। এগুলো কিন্তু আমার এত খারাপ লেখাও না, যেটা তাড়াহুড়ো নোটস লেখায় সেগুলো এত বাজে। আর একটু ঠিকঠাক করে লিখলে মোটামুটি চলে। আমার হাতে লেখা ভীষণ বাজে, ভীষণ বাজে, থার্ড ক্লাস যাকে বলে। ইংলিশ হাতে লেখাটা ভালো, তবে বাংলাটা ভীষণই বাজে। তো যাই হোক, এই যে খাতার অবস্থা। আর একটা বোন আমার হাতে লেখা দেখতে চেয়েছিল, এই চাইনিজ ভাষা তোমরা বুঝতে পারবে না, আর একটু খারাপ হলেই হয়তো ডাক্তার হয়ে যেতাম। আর যদি একটু ভালো করে লিখি তো এর থেকে একটু ভালো হয়, না ছাড়া ইংলিশটা তাও একটু ঠিকঠাক আছে। যাই হোক, এক মিনিট, এখানে একটা খাতা আছে, এটা দেখি। হ্যাঁ এই যে এই নোটটা দেখো, যেমন এটা ক্লিয়ার,
এই যে ওইগুলো কলেজে লেখার সময় তো লিখেছিলাম, তো তাড়াহুড়োতে থাকে, যখন লেখায় খুব স্পিডে বলে, তো অত হাতে লেখা দেখতে গেলে হয় না। এই যে দেখো এরকম, মানে বোঝা যায় এরকম, মানে খুব যে সুন্দর সুন্দর তো একদমই না, কিন্তু কোনো লেখা অস্পষ্ট না, সবই বোঝা যায়। এই যে দেখো এটা হচ্ছে আমার হাতে লেখা, একটা বোন দেখতে চেয়েছিল, এখানে ইউএস ফরেন পলিসি লেখা রয়েছে। যাই হোক চলো চলো এবার স্নান টান সেরে নিই, তারপরে কি করবো দেখি। আজকে কিছুই তেমন করিনি, চলো আগে একটু চুলে তেল দেবো ভাবছি। দেখো চুলগুলোর অবস্থা জাস্ট দেখো, পুজোর আগে এটাতে একবার স্পা করবো ভেবেছি, দেখি কোথা থেকে করি, ঘুরে আসার পর করব, নয়তো ঘুরতে গেলে আবার চুল খারাপ হবে, তো ঘুরে আসার পরেই করব।
একটা জিনিস আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যখন আমি জানতে পেরে যাই বা তোমাদের দাদাভাই যখন আমাকে বলে যে এই তারিখে বাড়ি যাচ্ছি বা এই মাসে বাড়ি যাব, সেই ডেটটা যত কাছে আসে মোটামুটি দুই তিন মাস খুব ভালোভাবে কেটে যাবে। যদি তিন মাস পরে বাড়ি আসে, আমি সেটার কথা দিয়ে বলছি, লাস্ট যে দশ দিন বাকি থাকবে, মানে হয়তো দশ দিন পর বাড়ি আসছে, তো ওই দশটা দিন না আর কাটতে চাইবে না, এত মাসের পর মাস কেটে যাবে, কিচ্ছু মনে হবে না, কষ্ট হবে, সব ঠিক আছে, কিন্তু লাস্ট যে দশটা দিন বাড়ি আসতে যে দশ দিন বা বলো বা সাত দিন বলো বা এক সপ্তাহ বলো বাকি থাকে, ওই কটা দিন না কিছুতেই মনে হয় কাটছে না, মনে হয় ওইগুলো সময়টা অনেক অনেক বেশি লাগছে।
ঠিক যেমন
যেমন ছুটি আসলে ছুটির দিনগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিভাবে শেষ হয় বুঝতে পারি না, ঠিক তার উল্টো হচ্ছে যখন বাড়ি আসবো বলে, আর ঠিক বাড়ি আসার আগের কটা দিন, পাঁচ থেকে সাতটা দিন বা দশটা দিন কিছুতেই সময় কাটে না, যেটা এখন আমার হচ্ছে। আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরে তোমাদের দাদাভাই বাড়ি, আর নতুন নতুন ভিডিও দেখতে পাবে। প্রায় সাড়ে চার মাস পর আমাদের দেখা হবে, অনেকগুলো দিন হয়ে গেল, কিভাবে হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এদিকে দেখো একটুখানি হেয়ারে অয়েল দিলাম, কারণ হচ্ছে মাথাটা ধরেছে, আর এক্সামের আগের দিন একটু ভালো করে মাথায় জল দিতে হয় যাতে আমার মাথাটা শান্ত থাকে, ঠান্ডা থাকে, তার জন্য আরোই। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে।
মাথায়
মাথায় তেল দেওয়ার পর যখন জল দিই না, এত শান্তি লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমি তো হেয়ার স্মুথনিং করার পর বেশি দিন মেনটেন করতেই পারিনি, কারণ আমার হেয়ার অয়েল না দিলে না হয় না, প্রচণ্ড মাথা ধরে, আমি উঠতেই পারবো না, তো সেই জন্যই আর কি। যাই হোক, তারপরে এই যে দেখো এই ভিডিওটা কিন্তু আগে ছিল, মানে স্নান করে উঠেছি তখনই তোমাদের দাদাভাই ফোন করেছে, তখন হচ্ছে আমি মাথাটাকেও দেখো সেট করিনি, তো দেখছি ভিডিও কল করেছে, আর ওর সঙ্গে এখন ওই টুকটাক কোনো রকমে একটু একটু যা ভিডিও কল হয়, ফোন কল তো কিছুই বোঝা যায় না। তো আজকের নেটওয়ার্কটা দেখলাম ভীষণ ভালো ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর ওকে দেখো, তোমরা কি চিনতে পারছো এই মানুষটাই কি চার মাস আগে গেছে ডিউটি, কতটা শুকিয়ে গেছে মনে হচ্ছে দেখো, তারপরে কেমন একটা অন্য টাইপের লাগছে। তো আমি বলছি যখন বাড়ি আসবে আমি আবার চিনতে পারবো তো তোমাকে।
অনেক
অনেক দিন পর গাইজ, বিশ্বাস করবে না, মোটামুটি কতগুলো দিন পর যে এরকম শান্তি করে ভালোভাবে কথা বলছি, এত ভালোভাবে দেখতে পাচ্ছি, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যবে থেকে ডিউটি গেছে কোনো দিনও সেইভাবে ভালোভাবে কথা হয়নি।
মানে হয় নেটওয়ার্ক ইস্যু, নয়তো এক মিনিট দু মিনিট এই একটা সমস্যা ছিল। তো যাই হোক দেখো আজকের নেটওয়ার্কটা তাও একটু ঠিকঠাক রয়েছে, মানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এতদিন মানে যে কথা হতো না, কোনোদিনও ঠিকঠাক ক্লিয়ারলি দেখতে পেতাম না, একটুখানি দেখতে পেতাম আবার অস্পষ্ট হয়ে যেত, জানোই তো নেটওয়ার্ক প্রবলেম থাকলে যা হয়। তো মানে এত আনন্দ লাগছে দেখে, এত ভালোভাবে দেখতে পেয়ে। যেদিন একটু ভালো করে কথা হয়, পাঁচ মিনিট কথা হোক, সেটা যদি ক্লিয়ারলি ভালোভাবে হয় সেটাও ভীষণ ভালো লাগে দেখবে। তো আমি তো আর মানে ওয়েট করে থাকতে পারছি না, আর মাত্র কটা দিন কিভাবে কাটবে তারপরেই ও বাড়ি চলে আসবে। ভীষণ আনন্দ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। এই প্রথম মা বোধহয় চেয়েছে, সেই জন্য আমরা একসঙ্গে দুর্গাপুজো দেখতে পারবো। তাও জানি না শেষ পর্যন্ত কী হবে, মন মানতে চাইছে না। এত খারাপ হয়েছে জীবনে যে ভালো কিছু হবে এক্সপেক্ট করতেই পারি না এখন। তো ভীষণ আনন্দ লাগছে ভীষণ। তো ওর সঙ্গে বকবক করছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর উনিও হচ্ছে কেমন বকবক করছে দেখতে পাচ্ছ, আর কতটা চেঞ্জ বা অন্যরকম লাগছে সেটাও তোমরা বুঝতে পারছো। তো যাই হোক ওর সঙ্গে কথা বলা হয়ে গেছে, তারপরে আর ভিডিও শ্যুট করিনি, পড়ছিলাম। এদিকে দেখো সন্ধ্যাবেলায় মা বানাচ্ছে হচ্ছে চাউমিন আজকে আমার জন্য। মানে আমি কোনো কিছু একটা একবার মুখ থেকে বার করলেই হলো, সেটা সঙ্গে সঙ্গে আমি হাতের সামনে পেয়ে যাই। এটাকেই বলে হয়তো মা বাবার ভালোবাসা। অন্য কোথাও হলে নিজেকে বানিয়ে খেতে হবে, কেউ মুখের সামনে ধরবে না, এটা স্বাভাবিক। তো যাই হোক মায়ের কাছে অনেক কিছু এক্সপেক্ট করা যায়, বাকিদের কাছে এক্সপেক্ট করাও ভুল। তো এদিকে দেখো আমার মা খুব সুন্দরভাবে কিন্তু চাউমিন বানাতে পারে, সেটাও তোমরা জানো। একটু বেশি প্রশংসা করে ফেলেছিলাম, সেই জন্য আজকের চাউমিনটা একদম বাজে বানিয়েছে, মানে বেশি ভাজা হয়ে গেছে, তেলটা একটু বেশি পড়ে গেছে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর চাউমিনটা একটু গলে গলে গেছে। তো যাই হোক এই যে দেখো ঝটপট করে এখন মা চাউমিন বানাচ্ছে, আর আমি একটু ভিডিও শ্যুট করার জন্য চলে আসলাম। তখন মা আবার বলছে গিয়ে পড়গা, ভিডিও শ্যুট করতে হবে না, নয়তো তোকে আর পাস করতে হবে না। তখন আমি বলছি না না চিন্তা করো না, পাস তো আমি করবোই, সেটা ভালো নাম্বার নিয়ে। না এত কনফিডেন্টও ভালো না জানি। তো যাই হোক এদিকে দেখো মা ঝটপট করে চাউমিনটা বানিয়ে নিচ্ছে। আমার তো আর লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে কতদিন গাইস চাউমিন খাইনি, এই কটা দিন আগেই খেলাম। কিন্তু চাউমিনের লোভটা না আমার প্রতি সপ্তাহেই হয়, কেন জানি না। আমার মতন কে কে আছো কমেন্ট করবে তো। এই খেলাম, আবার পাঁচ দিন পর মনে হবে কতদিন হয়ে গেল চাউমিন খাইনি। যাই হোক তো হচ্ছে এবার গিয়ে ঝটপট করে পড়তে বসবো, খাবারটা খেয়ে নেবো। আর আজকে রাতে এটাই খাবো, এরপরে আর কিছু খাবো না। সন্ধ্যাবেলায় তো আমি বেশিরভাগ দিন খাই না। তোমরা বলো না দিদি তুমি একই রকম কী করে থাকো।
আজ তো
তোমাদেরকে আমার একটা সিক্রেট বলছি, আমি বেশিরভাগ দিন রাতে খাবারই খাই না। ওই কোনো রকমে হয়তো একটু মুড়ি বা শুকনো জাতীয়, ভাত রুটি তো সেভাবে খাই না, হয়তো দশ দিনে একদিন।
ভাত।
তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।